আমরা যে হজ করতে যাব, তো আমরা কি হজ করতে দিবে কি দিবে না? কারা? ওই যে মক্কা শহরে কুফারে কুরাইশরা। ওই সাহাবী বাবা যে মক্কা থেকে খবর নিয়ে আসলেন, আর রাস্তা দিয়ে আস্তে আস্তে যখন আসছিলেন, তো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো সাহাবায়ে কারামকে নিয়ে রাস্তা দিয়ে যেতে আরম্ভ করেছে বাবা।
চাল খেলতে হবে। না।
আর যেতে যেতে একটি জায়গা, যে জায়গার নাম হচ্ছে মাকামে আসফান, বলেন সুবহানাল্লাহ। জায়গার নাম কি? মাকামে আসফান। ওই মাকামে আসফানে যখন যে পৌঁছেছে, তখন ওই সাহাবী যাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মক্কা শহর পাঠিয়েছিলেন দেখার জন্য যে মক্কাবাসীরা কি বলতে চায়, আমরা কি হজ করতে দিবে কি দিবে না। আমার দয়াল নবী বাবা চোদ্দশো সাহাবা কারামকে নিয়ে মাকামে আসফানে পৌঁছেছেন। ওই সাহাবী এসে আমার দয়াল নবীকে বলতে আরম্ভ করলো, নবী গো, আমরা যদি মক্কা শহরে হজ করতে যাই, আমরাকে হজ করতে দেওয়া হবে না, আমরাকে জিয়ারত করতে দেওয়া হবে না, আমরাকে তাওয়াফ করতে দেওয়া হবে না। নবী গো, আমরাকে বোধহয় হজ করতে আর দেবে না। আমার দয়া নবী, মায়া নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা চোদ্দশো সাহাবা কেরামকে নিয়ে বাবা মক্কার দিকে রওনা দিয়েছেন বাবা। আর বাড়ি ফিরে আসলো না, ঘুরে আসলো না। রাস্তা দিয়ে যেতে যেতে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বাবা আর আবু জেহেলের সন্তান আকরামার বাবা কাফেরা রাস্তা দিয়ে আস্তে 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 আরম্ভ করেছে বাবা। আমার দয়া নবী, মায়া নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা চোদ্দশো সাহাবা কারামকে নিয়ে বাবা মাকামে বালদাতে পৌঁছেছেন। আমার দয়া নবীর বাবা নজর খালিদ ইবনে ওয়ালিদ আর আবু জেহেলের বেটা বাবা আকরামার কাফেলার দিকে বাবা পড়েছেন। আমার দয়াল নবী বাবা বুঝতে পেরেছেন, আমরা যদি এ রাস্তা দিয়ে যাই রে, তাদের সামনে আমাদের যুদ্ধ হয়ে যাবে, তাদের সামনে আমাদের লড়াই হয়ে যাবে, তাদের সামনে আমাদের মারামারি হয়ে যাবে। তার জন্য বাবা আমার দয়া নবী, মায়া নবী আর ও রাস্তা দিয়ে যাওয়া বন্ধ করে দিলেন। ও রাস্তা দিয়ে আর গেলেন না, একটি রাস্তা পকেট রাস্তা দিয়ে দিয়ে বাবা যেতে যেতে একটি জায়গা রয়েছে বাবা হুদাইবা, ওই হুদাইবাতে যে পৌঁছেছেন বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার নবী বাবা যখন ওই জায়গায় পৌঁছেছে, ওই জায়গায় বাবা একটি বাবা ইন্দারা ছিল, আর ইন্দারা ছিল না। আমার দয়া নবী মায়া নবী চোদ্দশো সাহাবা কারামকে নিয়ে বাবা ও ইন্দারার চতুর সাইডে খিমা লাগিয়ে দিলেন, ট্রেন লাগিয়ে দিলেন, তাম্বু টেঙে দিলেন। সমস্ত সাহাবা কারামকে বলতে আরম্ভ করলেন, ও আমার সাহাবীরা, যাও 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 যাও, তোমাদের কাছে যা খাবার রয়েছে তোমরা খাবারগুলো খেয়ে নাও, তোমাদের কাছে যা রুটির সত্তু রয়েছে তোমরা খেয়ে নাও, তোমাদের কাছে যা খেজুরগুলো রয়েছে তোমরা খেয়ে নাও, খেয়ে নাও। একজন সাহাবী আরজ করলো, নবী গো, আমরা চোদ্দশো আপনার খাদিম রয়েছি নবী গো, আমাদের কাছে কোনো পানি নাই, আমাদের কাছে কোনো জল নাই নবী গো, আর আমরা ওই ইন্দারা থেকে পানি নিচ্ছ গো নবী, ওই ইন্দারায় আর পানি নাই, পানি নাই। বলে সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আমার দয়া নবী বাবা ওই সাহাবীকে বলতে আরম্ভ করলেন, ও আমার সাহাবী রে, যা যা যা, আমার কাছে যে তীরখানা রয়েছে, আমার কাছে যে তীরখানা রয়েছে, যা যা যা, ওই তীরকে তোমরা ইন্দারায় ফেলে দাও, ওই তীরখান তুমি কুয়ায় ফেলে দাও। যখন তুমি তীরখানা কুয়াতে ফেলবে, তারপর থেকে কুয়াতে পানি ঝরঝর ঝরঝর করে বইয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বারাদান মিল্লাত ইসলামিয়া, ওই যে কুয়া, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নিজস্ব একটি তীর, ওই যে ধনুক থেকে যে আমরা তীর মারি, ও তীরকে কিন্তু ওই ইন্দারার মধ্যে ফেলে দিলেন যে যাও, এই তীরটাকে নিয়ে ওই ইন্দারা তুমি ফেলে দিবে। তারপরে দেখতে পাবা যে ইন্দারাতে পানি চতুর সাইড থেকে পানি এসে ইন্দারা ভরে যাবে। ওই কাজ করা হলো। তীরখানটাকে নিয়ে যে ইন্দারার মধ্যে যখন ফেলে দিল, তারপরে চতুর সাইড থেকে পানি কিন্তু এসে ইন্দারা ভরে গেল। সমস্ত সাহাবায়ে কেরাম বাবা পানি পান করলেন, যা করার ছিল সমস্ত কাজ কাম করলেন। তারপরে আর কিন্তু ইন্দারায় পানি নাই, পানি শেষ। এ বাবু, চুপ চুপ, আর কিন্তু বাবা ইন্দারায় আর পানি নাই। আবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, তোমরা শুনো, এদিকে এসো, একটু তোমরা পানি নিয়ে এসো। আমার দয়াল নবী বাবা, নবী বাবা শাহাদাত আঙ্গুলকে বাবা রে ওই পানিতে যখন ডুবিয়ে দিলেন বাবা, আবার নবী বলেন, যাও যাও যাও, এ পানি খানকে তোমরা ওই ইন্দারার মধ্যে ঢেলে দাও, ইন্দারাতে আর জীবনে পানি শুকাবে না, ইন্দারা থেকে আর জীবনে পানি শেষ হবে না।
আমরা যদি এই জায়গা থেকে চলে যাই, আমরা যদি এই জায়গা থেকে মক্কা চলে যাই, আমরা যদি এই জায়গায় আর না থাকি রে, জঙ্গলে পশু পাখিরা, জঙ্গলে জীব জন্তুরা ও ইন্দারা থেকে পানি পান করবে। বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, কারো যদি বাবা বাবা ইন্তেকাল করে, কারো যদি মা ইন্তেকাল করে রে, আর ওই মাকে অনুসরণ করে, বাবাকে অনুসরণ করে, বাবার মাগফিরাতের জন্য রে বাবা, কোন জায়গায় যদি একটি টিবাল গেড়ে দেয়, কোন জায়গায় যদি একটি নাড়া করে দেয়, ওই ইন্দারা থেকে বাবা যতদিন পানি পান করবে, ওই টিবাল থেকে যতদিন পানি পান করবে, পানি খাবে বাবা, তার সওয়াবগুলো তার মাকে বাবা পৌঁছিতে থাকবে। বল সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, তার জন্য আমরা কি বলি যে মা বাবা যদি ইন্তেকাল করে তো দেখবেন রাস্তার পাশে আপনি একটি ইন্দারা, এখন তো আর ইন্দারা যুগ নাই, কুয়ার যুগ নাই, একটি টিউবওয়েল আপনি মানে যে ঘিরে দিবেন ওখানে, ওই টিউবওয়েল থেকে যতজন পানি পান করবে আপনার মা এবং বাবাকে সওয়াব পৌঁছিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বেরাদানে মিল্লাত ইসলামিয়া, যখন বাবা কিয়ামত নিকট আসবে, যখন কিয়ামত নিকট আসবে, আমরা এখন এই দুনিয়ার মধ্যে এখন আমরা অনেকগুলো জিনিস দেখতে পাই, কিয়ামতের অনেক নমুনা আমরা নিশানি দেখতে পাই। যখন আপনার কিয়ামত নিকট আসবে, কিয়ামত হবে, সমস্ত লোক এই পৃথিবী থেকে শেষ হয়ে যাবে, কেউ বেঁচে থাকবে না, কেউ বেঁচে থাকবে না। বাবা যদি ইন্তেকাল করে, মা যদি ইন্তেকাল করে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন হিসাব কিতাব হবে হাসরের ময়দানে, কোথায় হবে হিসাব কিতাব? হাসরের ময়দানে যখন আপনার হাসর হবে, ওই সময় একজন ব্যক্তি, এমন ব্যক্তি থাকবে, সে ব্যক্তি কিন্তু এ দুনিয়ায় থাকাকালীন ভালোভাবে রোজা নামাজ কিছুই করেনি, আর মারা গিয়েছে, কিছু করতে পারেনি কিংবা করেনি, আর এ দুনিয়া থেকে বাবা ইন্তেকাল হয়ে গিয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তার যদি ছেলে জীবিত থাকে, সন্তান, নিজস্ব সন্তান হতে হবে, তার ছেলে যদি জীবিত থাকে আর ওই ছেলে যদি বাবা মায়ের জন্য যদি সাদকা করে, আর ওই সাদকা নেকিগুলো জমা হতে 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 পাহাড়ের মতো হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। সে ব্যক্তি কিন্তু জানতে পারবে না যে আমার ছেলে আমার জন্য সাদকা করেছে। সে ব্যক্তি কিন্তু বুঝতে পারবে না যে আমার জন্য আমার মেয়ে সাদকা করেছে। সে ব্যক্তি কিন্তু জানতে শুনতে কিছুই পাবে না যে আমার ছেলে, আমার সন্তান আমার জন্য সাদকা করেছে। বাবা, যখন ওই ব্যক্তিকে বলা হবে তোমার কোনো আমল নাই, তোমার কোনো নেকি নাই, তোমাকে আমরা জাহান্নামে নিক্ষেপ করে দেব, তোমাকে আমরা জাহান্নামে ভরে দেব, ওই ব্যক্তি বাবা সহ্য হয়ে যাবে। তার কারণ আমাকে কেন জাহান্নামে নিক্ষেপ করা হবে, আমাকে কেন জাহান্নামে ভরা হবে? আর দয়াল নবী বাবা এরশাদ করেন, ও আমার উম্মত রে, তোমরা যদি নেক আমল করো এবং মায়ের জন্য যদি দোয়া চাও, বাবার জন্য যদি দোয়া চাও, তোমার বাবাও বুঝতে পারবে না, তোমার মা বুঝতে পারবে না যে আমার ছেলে, আমার সন্তান, আমার বেটি আমার জন্য সদকা করেছে, আমার জন্য টাকা পয়সা দান করেছে ফকির মিসকিনকে, আমার জন্য মসজিদে মাদ্রাসাতে টাকা দান করেছে, সদকা করেছে। ওই ব্যক্তি বাবা জানতে পারবে না, পারবে না। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারে, তোমার পিছনে তুমি ঘুরে দেখো, মুখকে তুমি মুড়ে দেখো, তোমার পিছনে পড়নি রোজা রাখনি, যখন তুমি ইন্তেকাল করেছিলে তোমার বেটায় অনেক তোমার জন্য সদকা করেছে, তোমার বেটি তোমার জন্য সদকা করেছে, তোমার স্ত্রী তোমার জন্য সদকা করেছে, ওই নেকিগুলো জমা হয়ে হয়ে বাবা পাহাড়ের মতো হয়ে গিয়েছে, তোমাকে আর জাহান্নামে নিক্ষেপ করা হবে না। ওই নেকি, ওই নেকির বিনিময়ে তোমাকে জাহান, তোমাকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। বলো সুবহানাল্লাহ। বেরাদান মিল্লাত ইসলামিয়া, কত বড় গুণ যে বাপ জানে না যে আমার পিছনে পাহাড়ের মতো নেকি রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও আমার বান্দা, তুমি জানো না, দেখো তুমি পিছে ঘুরে, তোমার পিছনে পাহাড়ের মতো নেকি রয়েছে, তোমাকে আর জাহান্নামে নিক্ষেপ করা হবে না, তোমাকে আর জাহান্নামে পাঠানো হবে না, তোমার জায়গা জান্নাতে করে দিলাম। বলেন সুবহান। বেরাদান মিল্লাত ইসলামিয়া বাবাজি ভাইরা, আজকে সমাজের মধ্যে দেখতে পাওয়া যায়, আজকে পাড়ায় পাড়ায় দেখতে পাওয়া যায়, যুবক যুবক ছেলেরা, যুবক যুবক তরুণীরা মোবাইল নিয়ে ব্যস্ত, নাচ গান নিয়ে ব্যস্ত, কোনো নাচ শুনে না, বক্তব্য শুনে না, তাকরীর শুনে না, কোরআন হাদিসের কোনো কথা শুনে না রে বাবা, নাচ গান নিয়ে ব্যস্ত রয়েছে। কয়দিনের জিন্দেগি, এক থেকে নিয়ে সত্তর বছরের মধ্যে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তুমি যদি নামাজ না পড়ো রে, তুমি যদি সাদকা না করো, তুমি যদি যাকাত না দাও, তুমি একবার রাত্রে বেলা ঘুমের সময় অন্তরকে অন্তরে হাত দিয়ে তুমি ভেবে দেখবে, চোখকে বন্ধ করে ভেবে দেখিবে যে দুনিয়ায় কিছু নাই, দুনিয়ায় কিছু নাই। যখন আপনার চোখ দুটি বন্ধ হয়ে যাবে, আপনাকে ওই সময় বলা হবে লাশ, আপনার মসজিদে লাঞ্চ করা হবে, অমুকের ছেলে অমুকের বিবি ইন্তেকাল করেছে, মরহুম, তখন বলা হবে লাশ। তখন তোমার নামটা মানুষে ভুলে যাবে। যখন পাড়া গ্রামে জিজ্ঞাসা করা হবে কে মারা গিয়েছে রে, বাবাকে জিজ্ঞাসা করা হবে, ভাইকে জিজ্ঞাসা করা হয়, বলো বলো কে মারা গিয়েছে। ওই সময় পাড়া গ্রামের লোকরা বলবে রে কয় রে কয়, মালদাতে মারা গিয়েছে, শিলিগুড়িতে মারা গিয়েছে, কলকাতা মারা গিয়েছে, অ্যাম্বুলেন্স কবে আসবে, অ্যাম্বুলেন্স কবে আসবে। ওই সময় বলা হবে অমুকের লাশটা কবে আসবে রে, ওই সময় তোমার নাম আর কাউরে মুখে উচ্চারণ হবে না। বলো সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, একটি বাবা যুবক ছেলে মারা গিয়েছে, মা জানে না যে আমার ছেলে সন্তান মারা গিয়েছে, বাবা বোম্বাই মারা গিয়েছে। মায়ের সঙ্গে বাবা প্রতিদিন যুবক ছেলে বাবা ফোনে কথা বলে, মা গো মা, আমি আজকে কাজে গিয়েছিলাম গো মা, পাঁচশো টাকা আমদানি হয়েছে, ইনকাম করেছে। মা বলে বেটা রে, ভালো হবে তুমি টাকা পয়সা গুলো রাখবে রে বেটা, রাত্রে তুমি ঘুমিয়ে যাও, আর জাগতে হবে না। দুঃখনী মা, দুঃখ জননী মা কান্না করে করে বলে, বেটা রে তোমার জন্য মন খারাপ করে রে বেটা, তুমি কবে বাড়ি আসবে? ছেলে বলে, মা গো আমি এখন বাড়ি যাব না গে মা, আমার এখন বোম্বে ভালো আমদানি হচ্ছে, আমি এখন টাকা পয়সা ভালো কামাচ্ছি গে মা, আমি এখন আর বাড়ি যাব না। বাবার সঙ্গে কথা বলে বাবা, বাবা বেটাকে বলে, বেটা রে কবে তুই আসবি? বল রে বেটা কবে তুই আসবি? অনেকদিন হয়ে গেল রে বেটা তোমার বাড়ি ছাড়া রে বেটা, এক মাস দুই মাস করে করে বাবা এক বছর হয়ে গেছে। ও আমার কলিজা টুকরা বেটা, তোমাকে আমাদের অন্তর চাই রে বেটা, তুমি একবার বাড়ি চলে এসো, আবার তুমি বাড়ি থেকে বোম্বে যায়। বলো সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, সকাল হলো, সন্ধ্যা হলো, মাকে ফোন করে। রাতের বেলা বাড়িতে ফোন করে, মা গো আপনি খাওয়া দাওয়া করেছেন? মা বলে, বেটারে আমি খাওয়া দাওয়া করেছি রে বেটা, তুই কি খাওয়া দাওয়া করেছিস? মায়ের বাবা আর চোখে ঘুম নাই বাবা। এ করে করে বাবা এক বছর দুই মাস হয়েছে, এক বছর দুই মাস হয়েছে বাবা, রাত্রে আর ছেলের ফোন নাই। মা বাবা ফোনের ফোনের আশাতে বাড়ির ভিতরে বসে রয়েছে। স্বামী বাবা ঘুমিয়ে গিয়েছে, বাবার কোনো খোঁজ খবর নাই। ছেলে বাবা বোম্বে রয়েছে, মা বাবা বাড়ির ভিতরে বসে রয়েছে। আমার ছেলে অমুক সময় ফোন করে, আজকে কেন ফোন করলো না, আজকে কেন আমার ছেলে ফোন করলো না? মা রে বাবা হাওয়া হাওয়া করে কান্না করে। স্বামীকে বলে, স্বামী গো আজকে কেন গো স্বামী আমার ছেলে ফোন কেন করলো না? স্বামী বলে, ও আমার স্ত্রী রে, তুমি আর কান্না করো না রে আমার স্ত্রী, তুমি আর কান্না করো না। বোধহয় আমার ছেলে বোধহয় ঘুমিয়ে গিয়েছে, আমার ছেলে বোধহয় আর জেগে নাই। তুমি ঘুমিয়ে যাও, তুমি ঘুমিয়ে যাও বাবা। মায়ের চোখে আর ঘুম নাই। মা বাবা কান্না করছে বাবা, খাটে বসে বসে কান্না করে। সকাল হলো বাবা, সকালে নয়টার দিকে বাবা ফোনে আসে, তোমাদের বাড়ি কোথায়, তোমার নাম নাম কি? মা বলে, আমাদের বাড়ি হলো নদিয়া জেলারে বাবা, আমাদের বাড়ি হলো কারিমগঞ্জ গ্রাম, আমাদের।